তো আজকে প্রশ্নটা হলো, দেখো স্ক্রিনে একদম একদম নিচে তোমরা একটা প্রশ্ন দেখেছো, একশো তিরিশ নম্বর প্রশ্নটা, শরীয়তের দ্বিতীয় উৎস কি? শরীয়তের দ্বিতীয় উৎসটা কি ওইটা বলে দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো শরীয়তের দ্বিতীয় উৎস কি, মানে উৎস কি, মানে ওই জিনিসটা কি? শরীয়তের একটা দ্বিতীয় উৎস আছে, ওইটার একটা নাম আছে, ওইটা কি ওইটা আজকে ভিডিও বলে দেবো। তোমরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে দেবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আর যারা তোমরা তো প্রতিটা প্রত্যেকে জানো যে আমি প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিই, তো আমারও কিন্তু এটা জানা নাই যে শরীয়তের দ্বিতীয় উৎসটা কি। তো আমি ভিডিও করতে আইসা পরে দেখছি, বা এই ভিডিও করতে আমি শিখে গেছি। এই ভিডিও না ই মানে এই প্রশ্নটা দেখেই শিখছি শিখছি তা নয় তা নয়, এর আগেও এই প্রশ্নটা আমি বারবার দেখছি, বা আমি এই সম্পর্কে আরও জানার আগ্রহ বেড়ে গেছে বা জেনে গেছি, এই ভিডিও করতে করতে জেনে গেছি। তো শরীয়তের দ্বিতীয় উৎসের নাম কি এটা বলার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর ইউটিউব হাসগুলো ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। কি করবে, যে অধ্যায় টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লেখার পর আবার এই যে সাইটে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীলের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, যে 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 সৃজনশীলে দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং তোমাদের যদি আরও কোনো প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে এটা বলে দেওয়া দেখাই দিচ্ছি যে শরীয়তের দ্বিতীয় উৎসটা কি। তো দ্বিতীয় ছ কি দেখো এই যে উত্তরটা তিরিশ নম্বরের প্রশ্ন রয়েছে, শরীয়তের দ্বিতীয় উৎস কি? উত্তর, শরীয়তের দ্বিতীয় উৎস হলো সুন্নাহ। শরীয়তের দ্বিতীয় উৎসটা হলো সুন্নাহ। এবং যদি তোমরা শরীয়তের প্রথম উৎসটা জানতে চাও তাহলে এই এই ভিডিওতে কমেন্ট করলে আমি অবশ্যই কমেন্টে তোমাদের ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। যদি তোমরা কমেন্টে জানতে চাও, যদি কমেন্ট করে যাবে যে শরীয়তের প্রথম উৎসটা জানতে চাই এটা কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে ভিডিও বন্ধই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সব কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো আজকে ভিডিও।